পরম দয়াল ঠাকুর আমার, পরমারাধ্যা জগৎজননী, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের আতুল রঙচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। পরম পূজনীয় গোবিন্দ দাস ও ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের আতুল রাঙাচরণে ভক্তিপূর্ণ প্রণাম। অশেষ স্নেহভাজন আজকে শুভ এই অনলাইন সৎসঙ্গের সঞ্চালক পরম পিতার পুত পবিত্র পাঞ্জাধারী কর্মীবৃন্দ, শ্রদ্ধাভাজন দাদারা, মায়েরা, ভাইয়েরা, বোনেরা, প্রতি প্রত্যেকে যথাযোগ্য আমার প্রণাম, শ্রদ্ধা, প্রীতি, শুভেচ্ছার আনন্দিত জয়গুরু জানাই। আজকের এই শুভ অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে নিজেকে অত্যন্ত ধন্য এবং গর্ব মনে হচ্ছে। তার কারণ একটাই কথা, যে যেখানে সমবেত এই সৎসঙ্গের আয়োজন, তার গুণকীর্তন হয়, সেখানে তিনি উপস্থিত থাকেন। আর তার উপস্থিতিতে তার কথা পরিবেশন করা যেমন অত্যন্ত ভাগ্যের বিষয়, তেমন অত্যন্ত কঠিনও বটে। তার কারণ তার সম্পর্কে কিছু বলতে গেলেই ভয় হয় যে কোথাও ত্রুটি হয়ে গেল কিনা, কোথাও ভুল করলাম কিনা। তাই তার কথা বলা যেমন সহজ তেমন কঠিনও বটে। একমাত্র ভক্ত, একমাত্র বক্তা, তারাই কিন্তু তার কথা সত্যিকারের ভালোভাবেই সঠিকভাবে উপস্থাপন করতে পারে। এই দুটির মধ্যে কোনোটাই আমার যোগ্যতার মধ্যে পড়ে না। তবু আদিষ্ট হয়েছি যখন, একটি কথা বলতেই হবে। এই সৎসঙ্গ নামযজ্ঞ মহা না, সৎসঙ্গ নামধ্যান মহাযজ্ঞ অনুষ্ঠান অত্যন্ত, কি বলবো, অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত আমাদের জীবনে প্রয়োজনীয়। তার কারণ ঠাকুর সবসময় বলেছেন যে নামে কি না হয় আমার জানা নেই, নামে সবই হয়। নামে মৃত ব্যক্তি জীবন্ত হয়ে ওঠে এবং তার প্রমাণ তিনি বহুবার দিয়ে গেছেন। এমনকি তিনি এই নামের হসপিটালও তিনি করেছেন। সে বহু বহুদিন আগের কথা। হসপিটালে রুগীদের ভর্তি করে সেখানে নাম, তাকে স্পর্শ করে নাম করা হতো। ভক্তপ্রবর আমাদের কিশোরী মোহন, অনন্ত মহারাজ, এমন এমন সব ভক্ত মানুষরা এই নামযজ্ঞ হসপিটালে তারা নামের মাধ্যমে মানুষকে জীবন্ত করে তুলেছে। আর সেই নামযজ্ঞ অনুষ্ঠান এখানে, এই অনুষ্ঠানটাই সেই নামযজ্ঞের অনুষ্ঠান। তাই এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা এটা প্রথম থেকে শুরু করেছে আমি তাদেরকে অত্যন্ত সাধুবাদ জানাই। আর এই নাম যজ্ঞকে আর এই নামময় হয়ে থাকতে গেলে, থাকলেই মানুষের যেটা সবচেয়ে বড় প্রয়োজনীয়, ঠাকুরের প্রতি বিশ্বাস, নির্ভরতা, আত্মত্যাগ, এই জিনিসগুলো তখনই আসে। তখনই আসে ইষ্ট নির্দেশ পরিপালনে, আচার্য নির্দেশ পরিপালনের যে ইচ্ছা, সঠিকভাবে তাকে পরিপালনের ইচ্ছাটা পরিপূর্ণ হতে পারে। তাই তো ঠাকুর বলেছেন, এই যজন যাজন ইষ্টভীতি স্বস্তানি সদাচার পালন করে চললে একটা অমানুষ মানুষ হয়ে উঠতে পারে, আর একটা মানুষ দেবতায় পরিণত হয়। আমরা আজকের এই সৎসঙ্গ জগতে দেখছি হাজার হাজার মানুষ তেমনটি হয়ে উঠেছে। আর তেমনটি হয়ে উঠতে গেলেই প্রয়োজন হয় তার প্রতি গভীর বিশ্বাস। আর বিশ্বাস না থাকলে কোনো কিছুই আমাদের এগোনো যায় না। আর এই বিশ্বাসের উপরে নির্ভর করেই তার নির্দেশ পালন করা। আমি একটি কথা আমার বারবার মনে হয় যে আমরা ঠাকুরের আচার্যদেবের আশীর্বাদ নির্দেশ পালন করি, এই পালন করার মধ্যে থেকেই কিন্তু আমাদের বোঝার চিন্তা ভাবনার একটু ত্রুটি থেকে যায়। কেমন না, আমরা দীক্ষার সময় আমার ঋত্বিক দেবতা আমাকে শপথ বাক্য পাঠ করেছিলেন যে তার নির্দেশ মেনে চলবো আমি। কিন্তু এই নির্দেশ মানতে গিয়ে আমরা অনেক সময় নির্দেশ না মেনে নির্দেশ মেনে ফেলি। নির্দেশ এবং নির্দেশের মধ্যে একটা বড় পার্থক্য রয়ে গেছে, যেটা আমরা অনেক সময় ভুল করি। নির্দেশ হচ্ছে ইষ্ট নির্দেশ যেটা, সেটাকে সঠিকভাবে কাটায় কাটায় পরিপালন করা, আর সেইটি হবে শ্রেষ্ঠ ভক্তের লক্ষণ। একটি কথা মনে পড়ে গেল, ঘটনা। আমরা শ্রী শ্রী ঠাকুরের জীবনী একটা পুস্তক, বড় প্রথম পুস্তক যেটা প্রকাশ হয়েছিল শ্রদ্ধেয় ব্রজনাথ গোপাল দত্ত রায়ের। একদিন ঠাকুরের সামনে ইষ্ট প্রসঙ্গ চলছে, নানান কথা, ভক্ত প্রবার সব মানুষ আছেন। হঠাৎ ঠাকুর ব্রজদাকে বললেন, ব্রজদা আপনি আমার কথা শুনবেন, আমার কথা মেনে চলবেন? ব্রজদা বললেন, আগে আপনি যা বলবেন আমি তাই করব। ঠাকুর আবার বললেন, সে ঠিক তাই তো? তো হ্যাঁ ঠাকুর। সঙ্গে সঙ্গে ঠাকুর বললেন, আপনি এই উঠে দাঁড়িয়ে এক্ষুনি আপনি বিবস্ত্র হন, অর্থাৎ তাকে উলঙ্গ হতে বললেন। কি সাংঘাতিক কথা! ব্রজদার সঙ্গে সঙ্গেই ঠাকুরের এই নির্দেশ পালন করলেন, নির্দেশ পালন করলেন। এটি হচ্ছে নির্দেশ। এখন এর সঙ্গে যদি আমি জল মিশিয়ে আমি পারবো না, করব না ইত্যাদি যদি এসে যায়, তখনই সেটা হয়ে যায় নির্দেশ। আজকের এই নামধান মহাযজ্ঞে আমরা সবাই জানি যে আমাদের ইষ্টভীতি করতে হয় অতি প্রত্যুষে, সূর্য ওঠার পূর্বে। একটা প্রবাদ আছে, ডাকে পাখি ছাড়ে না বাসা, তাকে বলে উষা। সেই উষাকালে আমাদের ইষ্টভীতি করতে হয় ব্রহ্ম মুহূর্তে। কিন্তু আমরা কি সবাই তার সেই নির্দেশটাকে পালন করে চলেছি বা চলতে পারছি? দেখা যাচ্ছে যে না, আমরা পাচ্ছি। অথচ আমরা কি বলছি না, আমি বহুদিন ধরে দীক্ষা নিয়েছি, আমি ইষ্টভীতি করি, স্বস্ত্যয়নী পালন করি, অথচ আমার জীবনে তো কিছু হলো না।
এই বিরূপ মনোভাব আমরা এই ডিপি ওয়ার্ক করতে গিয়ে আমরা অনেক দেখেছি, অনেক শুনেছি, শুনছিও। কিন্তু প্রশ্নটা হচ্ছে এইখানেই যে আমি কি তার নির্দেশ মেনেছি? আমরা মেনে চলিনি। তার জন্যেই কিন্তু আমাদের জীবনে অনেক বিপর্যয় এসে যায়। তাই আমাদের একটাই কথা যে তিনি যা বলেন ঠিক ঠিকভাবে আমাদের সেই এগিয়ে যাওয়া। আজকের বর্তমান দিনে আমাদের সেই একটাই নির্দেশ, যেটা হচ্ছে ডিপি ওয়ার্ক। এই ডিপি ওয়ার্ক করতে গিয়ে দেখা যাচ্ছে মানুষের জীবনের অনেক অনেক সমস্যা, এমনকি মৃত্যুর মুখ থেকে মানুষ ফিরে চলে আসছে, জীবন্ত হয়ে উঠছে। এর চাইতে আমাদের আর ভালো দিক কি আছে, ভালো চলার পথ কি আছে? এই তো আমাদের জীবনের মূলধন, যে আচার্য নির্দেশ পালন করা। তাই আমরা এই নির্দেশ পালন করে আমাদের জীবনকে সার্থক সুন্দর করে তুলব। পরিবার, পরিজন, পরিবেশের মানুষকে, মানুষের পাশে দাঁড়িয়ে তাদেরকে সুখে দুঃখে তাদের সঙ্গী হয়ে আমাদের জীবনকে সার্থক করা। আর এটিই তো আমাদের জীবনের ডিপি ওয়ার্ক বলতে আমরা এটিই বুঝি। প্রসঙ্গক্রমে একটি কথা বলতে হয়, আচার্য নির্দেশ বলতে আমরা যেটা বুঝি, সবটাই তো তার নির্দেশ, সবটাই তার, কিন্তু কোনটা আগে করব কোনটা পরে করব, ঠাকুর বলছেন যে প্রায়োরিটি বুঝে করতে হয়। তাই ডিপি ওয়ার্ক হচ্ছে প্রায়োরিটি। অন্যান্য অনেক নির্দেশ রয়েছে, যেমন উদাহরণস্বরূপ বলি, আমাদের নগরউখড়া সৎসঙ্গ কেন্দ্রের এবার তিথি উৎসবে আমাদের নদিয়া জেলার আনন্দবাজারের দায়িত্ব ছিল। সেই দায়িত্ব পরিপালনে আমরা ব্রতী ছিলাম। আনন্দবাজারের যখন দায়িত্ব থাকে তখন একটা প্রণামী অর্ঘ্য দিতে হয়। আচার্যদেবকে প্রণামী অর্ঘ্য আমরা সবাই মিলে গিয়েছিলাম। আমারও সৌভাগ্য হয়েছিল তার সামনে উপস্থিত থাকার। যখনই সেই অর্ঘ্যটা দিলাম তখন তিনি আমাদের মন্দিরের কথা জিজ্ঞাসা করলেন। আমরা ফটো দেখালাম। ফটো দেখানোর পরে তিনি বললেন, খুব খুব ভালো হয়েছে, চেষ্টা করতে হয় এই বছরের মধ্যে শেষ করা। এই একটা নির্দেশ। আমরা সেই নির্দেশ পালন করার চেষ্টা রয়েছি। জানি না পরম পিতার কাছে ইচ্ছা, তাই এখানে যারা উপস্থিত আছে সবার কাছে আমার একটা প্রার্থনা, আপনারা সময় সুযোগ পেলে আমাদের মন্দিরে আসবেন। আগামী 6ই অক্টোবর আমাদের নদিয়া জেলার কর্মী সম্মেলন সেখানে অনুষ্ঠিত হবে। সেখানে বর্তমান কতগুলো নির্দেশ এসছে, এবার উৎসব কেমন হবে, কোথায় কেমন করে করতে হবে, নানান বিষয় নিয়ে সেখানে তারই নির্দেশে এই কর্মী সম্মেলনে আলোচনা হবে। আপনারা ওই দিনেই যদি উপস্থিত থাকতে পারেন খুবই ভালো, না হলে সময় সুযোগ পেলে একবার আপনাদের কাছে প্রার্থনা দেখে যাবেন এবং নির্দেশ উপদেশ দিয়ে, নির্দেশ উপদেশ সহযোগিতা সহানুভূতি দিয়ে আমাদেরকে অনুপ্রেরণা দিয়ে আমাদের এই ইষ্ট নির্দেশকে পালন করার অনুপ্রেরণা দিয়ে আমাদেরকে ধন্য করবেন। এটি আপনাদের কাছে আমার একান্ত প্রার্থনা। সময় শেষের পথে আমি আর কথা বাড়াবো না। সবারই পরমপিতার আতুল চরণে সুস্থ স্বস্থ সুদীর্ঘ সচ্ছল জীবন কামনা করে আমি আমার বক্তব্য এখানে সংক্ষেপ করলাম। জয় গুরু, বন্দেই পুরুষোত্তম।